আল্লাহ বলেছেন, মানুষ দুই প্রকার, মোমেন ও কাফের। মোমেন শুধু তারাই যারা আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান আনে, তাতে কোনো সন্দেহ পোষণ করে না, জীবন ও সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, তারাই সত্যনিষ্ঠ মোমেন। এবং কাফের হচ্ছে আল্লাহ যা নাজিল করেছেন তা দিয়ে যারা শাসন করে না, তারাই কাফের, জালেম, ফাসেক। মোমেন কারা তা পবিত্র কোরআনে আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, মোমেন শুধু তারা যারা আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনে, তাতে কোনো সন্দেহ পোষণ করে না, জীবন ও সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, তারাই সত্যনিষ্ঠ মোমেন। সূরা হুজরাত পনেরো নং আয়াত। এই সংজ্ঞার আলোকে দেখা যায় মোমেন হওয়ার শর্ত দুইটি। প্রথম শর্ত হচ্ছে আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান অর্থাৎ তৌহিদ, ব্যক্তিগত ও সামষ্টিক জীবনে আল্লাহর হুকুম ছাড়া আর কারোর হুকুম না মানার অঙ্গীকার করা। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আল্লাহর এই সত্য দ্বীন ইসলামকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য জীবন ও সম্পদ উৎসর্গ করে জেহাদ অর্থাৎ সর্বাত্মক সংগ্রাম করা। প্রচলিত ধারণা মতে যারা আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করে এবং নামাজ, রোজা সহ অন্যান্য আমল বেশি বেশি করে তারাই হচ্ছে মোমেন। কিন্তু আল্লাহর অস্তিত্বের উপর বিশ্বাস করাই মোমেন হওয়ার শর্ত নয়। এ বিশ্বাস তো ইবলিসেরও আছে। মোমেন হওয়ার শর্ত হচ্ছে আল্লাহর সার্বভৌমত্বকে স্বীকার করা এবং অন্য সকল সার্বভৌমত্বকে অস্বীকার করা এবং সেই দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করা। এই মোমেনের সঙ্গে আল্লাহর ওয়াদা হচ্ছে তিনি তাকে দুনিয়াতে কর্তৃত্ব দিবে এবং সমস্ত পাপ ক্ষমা করে দিয়ে জান্নাতে দাখিল করবে। সূরা নূর পঞ্চান্ন নং আয়াত। সুতরাং আল্লাহর দেওয়া সংজ্ঞা মোতাবেক বর্তমানে একশো আশি কোটি মুসলিম জনগোষ্ঠী আর মোমেন থাকে না, কেননা তারা আল্লাহর দেওয়া সার্বভৌমত্ব পরিত্যাগ করে মানুষের তৈরি সার্বভৌমত্ব মেনে নিয়েছে এবং দ্বীন প্রতিষ্ঠার সংগ্রাম জেহাদ পরিত্যাগ করেছে। আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি, কিন্তু আমরা কি জানি মুসলিম কারা? পবিত্র কোরআনে মুসলিমের সংজ্ঞা কি? চলুন আজ জেনে নিই। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, হে মোমেনগণ, তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। সূরা ইমরান একশো দুই নং আয়াত। এখানে পরিষ্কার হয়ে গেল যে মোমেন ও মুসলিম আলাদা বিষয়। মুসলিম শব্দটি এসেছে তসলিম থেকে, যার অর্থ স্বীকার করা বা আত্মসমর্পণ করা। পবিত্র কোরআনে একটি আয়াত থেকে মুসলিমের সংজ্ঞা পাওয়া যায়, আর তা হচ্ছে, আমরা তো ঈমান এনেছি।
আরবরা বলে।
হে নবী, আপনি বলুন, তোমরা তো ঈমান আনোনি, বরং বলো আমরা বশ্যতা স্বীকার করেছি। এখনো তোমাদের অন্তরে ঈমান প্রবেশ করেনি।
তোমরা যদি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো তাহলে তোমাদের কর্ম নিষ্ফল যাবে না। সূরা হুজরাত চোদ্দ নং আয়াত। সুতরাং বোঝা গেল, যারা আল্লাহর দেওয়া দ্বীন ইসলাম স্বীকার করে নেয় তারাই হচ্ছে মুসলিম। ইসলামের সমস্ত পণ্ডিতদের সংজ্ঞা মোতাবেক যারা বিনা শর্তে বিনা প্রশ্নে আল্লাহর দেওয়া হুকুমের প্রতি গর্দান পেতে দেয় তারাই মুসলিম। এই দিক থেকে এ জাতি আল্লাহর দেওয়া হুকুমের আনুগত্য করছে না, বরং তারা কয়েক শতাব্দী ধরে মানুষের তৈরি হুকুম বিধানের প্রতি গর্দান পেতে দিয়েছে। সুতরাং তারা আর মুসলিম নয়। যারা ইসলাম ছাড়া, কোরআন ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা আত্মসমর্পণ করে নিয়ে, সাদরে গ্রহণ করে নিয়ে কিভাবে মুসলিম হতে পারে আপনি বলুন। আল্লাহ বলেছেন মানুষ দুই প্রকার, মোমেন ও কাফের। মোমেন কারা? মোমেন শুধু তারাই যারা আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনে, তাতে কোনো সন্দেহ পোষণ করে না, জীবন ও সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, তারাই সত্যনিষ্ঠ মোমেন। সূরা হুজরাতের পনেরো নং আয়াত। এবং কাফের কারা সে কথাও আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন। আল্লাহ যা নাজিল করেছেন তা দিয়ে যারা শাসন করে না তারাই কাফের, জালেম, ফাসেক। সূরা মায়েদা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাত। এ থেকে বোঝা যায় যে আল্লাহর দেওয়া হুকুমকে বাদ দিয়ে মানুষের তৈরি হুকুম জীবনে মেনে নেওয়ার অর্থই হচ্ছে এ জাতি কাফেরে পরিণত হয়েছে। মোশরেক শব্দটি এসেছে শিরক থেকে, যার অর্থ হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরিক করা। যারা জীবনে কিছু ক্ষেত্রে আল্লাহর হুকুম মানল এবং কিছু ক্ষেত্রে মানুষের তৈরি হুকুম মানল, তারা শিরক করল, অর্থাৎ মুশরিক হয়ে গেল। আল্লাহ বলেন, তবে কি তোমরা কিতাবের কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না? যারা এমনটা করে তাদের প্রতিফল একমাত্র দুনিয়ার জীবনে অপমান, লাঞ্ছনা এবং কিয়ামতের দিন কঠিন শাস্তি। সূরা বাকারা পঁচাশি নং আয়াত। আল্লাহ কোনো অবস্থাতেই শিরক ক্ষমা করবেন না বলে অস্বীকার করেছেন। তিনি অন্যান্য ছোট বড় পাপ ক্ষমা করে দিবেন। সূরা নিসা আটচল্লিশ একশো ষোলো নং আয়াত। তিনি আরো বলেছেন, নিশ্চয়ই শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অন্যায়। সূরা লোকমান তেরো নং আয়াত। তিনি আরো বলেছেন, মুশরিকরা নাপাক। সূরা তওবা আঠাশ নং আয়াত। এখন বাস্তবতা হচ্ছে এই মুসলিম জাতি আল্লাহর কেতাবের কিছু অংশ মানছে এবং কিছু অংশ মানছে না। যেমন নামাজ, রোজা, হজ, যাকাত তারা করছে, কিন্তু জাতীয় জীবনে আল্লাহর দেওয়া হুকুম বিধান তারা মানছে না। এটাই হচ্ছে শিরক। এখন এই শিরক থেকে মুক্তির একমাত্র উপায় হচ্ছে আল্লাহকে একমাত্র হুকুমদাতা হিসাবে মেনে নেওয়া এবং এই দিনে সম্পূর্ণরূপে প্রবেশ করা। সূরা বাকারা দুইশো আট নং আয়াত।